R J Suraj.
Hello বন্ধুরা, আপনারা যখন আপনার ইমো প্রোফাইলে টাচ করেন, ইমো প্রোফাইলে টাচ করার পর দেখতে পান কিছু নতুন আপডেট সেটিংস দিয়ে দিয়েছে আপনার ইমো টিম থেকে দু হাজার পঁচিশের নিউ একটি আপডেট। তো এই আপডেটগুলি সম্বন্ধে আমি আলোচনা করব যে এই প্রোফাইল সেটিংসটির ভিতরে এই যে প্রোফাইলে আমরা যদি এখানে প্রোফাইলে টাচ করি, তো এই যে সেটিংসগুলি আসছে, এই সেটিংসগুলি কাজ কি এবং খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংস দিয়ে দিয়েছে বন্ধুরা। আপনারা যদি আজকে ভিডিওটা মিস করেন তাহলে অনেক কিছু মিস করবেন। আর ভিডিও লাস্টে আমি একটা সেটিংস দেখতে দেখাতে চলেছি, সেই সেটিংসটি যদি না দেখেন আপনারা ইমোতে অনেক কিছু মিস করতে চলেছেন। তো খুবই গুরুত্বপূর্ণ সেটিংস দিয়ে দিয়েছে বন্ধুরা দু হাজার পঁচিশের নিউ আপডেট। তো আপনার যে সেটিংসগুলি ছিল না এখনো পর্যন্ত, যে সেটিংসগুলি সম্বন্ধে আপনারা জানেন না, সেই সেটিংসগুলি আমি দেখাতে চলেছি। তো এই কাজটি করতে হলে সবার প্রথমে কী করতে হবে, আপনাকে একটা লাইক করতে হবে, সুন্দর কমেন্ট করতে হবে, ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করতে হবে। আর কি করতে হবে, প্রতিবারের মধ্যে চলে যেতে হবে আপনাকে প্লে স্টোরে। প্লে স্টোরে যে কী করতে হবে, আপনি যে আইএমওগুলি ইউজ করছেন সেই আইএমওগুলি আপডেট করে দেবেন। আপডেট যদি না করতে থাকেন ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন। এখানে ইমো লিখবেন, ইমো লেখার পর দেখতে পাবেন আমি যে আইএমওটি ইউজ করছেন দেখতে পাচ্ছেন, যদি আপনি সফেদ ইমোটা ইউজ করেন তো আমি ইমো ব্যাটা ইউজ করি, আমি ইমো ব্যাটা টাচ করে দেবো। ইমো ব্যাটা টাচ করে দেখতে পাচ্ছেন আমার এখানে ওপেন অপশন দেখাচ্ছে, আপনাদের এখানে কিন্তু আপডেট অপশন দেখাবে। তো ইমো বেটা ইউজ করেন, ইমো এইচডি ইউজ করেন এবং সাদা ইমো যদি ইউজ করেন তাহলে কিন্তু এখানে আপডেট দেখাবে, আপডেট করে নেবেন, তারপর এখানে ওপেন করে দেবেন। ওপেনে ক্লিক করা মাত্র বন্ধুরা আমরা প্রোফাইলটা এরকম চলে আসবে। আমরা প্রোফাইলটা এরকম চলে আসার পর আমি যে সেটিংস দেখালাম সেই সেটিংসগুলি জানতে আমরা কী করতে হবে, আমরা সরাসরি আমরা যে প্রোফাইল পিকটি উপরে প্রোফাইল পিকের উপরে ক্লিক করতে হবে। তো বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, তার জন্য বন্ধুরা স্কিপ করে করে দেখবেন না, স্কিপ করে করে দেখলে কিছু বুঝতে পারবেন না। তো খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংস আমি দেখাতে চলেছি আজকে দু হাজার পঁচিশের নিউ আপডেট আপডেট সেটিংসগুলি আমরা কীভাবে ইউজ করবেন, নিউ আপডেট ফিউচারগুলো আমরা কীভাবে আপনারা ব্যবহার করবেন ইমোতে, তাহলে কিন্তু এই ভিডিওটি দেখতে হবে। আর যদি মনে করেন না আমরা নিউ আপডেট ফিউচারগুলি ব্যবহার করবো না, তাহলে কিন্তু ভিডিওটি ছেড়ে যেতে পারেন। তো বন্ধুরা আপনাকে নিউ ফিউচারগুলি দেখতে হলে কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ইমোর যে প্রোফাইল, আমরা প্রোফাইলটা টাচ দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলে টাচ করে দেবেন। এই প্রোফাইলে টাচ করে দেবেন বন্ধুরা, আমি ভিডিও লাস্টের খুবই একটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখাতে চলেছি, সেই সেটিংসটি ইমোতে আমাদের খুবই দরকার। তো আমরা দেখতে পাচ্ছেন প্রথমে আপনার কাছে এরকম একটি প্রোফাইল শো হবে। তো উপর দিকে দেখতে পাচ্ছেন, উপর দিয়ে কিছু অপশন দেখতে পাবেন, উপরে ডাইরেক্টলি কিছু অপশন দিয়ে দিয়েছে ইমো টিম থেকে যে আমাদের সব কিছু সুবিধার জন্য। তো আপনার আইডিটিকে ভিজিট করেছে, তারপর দেখতে পাবেন আপনি আপনার আইডিতে মানে প্রোফাইলে কলার টিউন লাগাতে পারবেন, সেটি লাগাতে পারবেন। তারপর দেখতে পাবেন আপনি প্রোফাইল পিকচার ইউজ করতে পারবেন। তো এইগুলো টাচ করে করে একটা দেখতে পাবেন আপনার কতজন ভিজিট করেছে এটা দেখতে পাবেন, আপনার কলার টিউন এখানে ডাইরেক্টলি লাগাতে পারবেন এবং দেখতে পাবেন তারপরে টাচ করলে আমরা প্রোফাইল যে আমাদের প্রোফাইল স্টুডিও আছে সেটা এখানে দিয়ে দিচ্ছে ডাইরেক্টলি। তারপরে দেখতে পাবেন বন্ধুরা আমার নাম্বারটি এখানে ডাইরেক্টলি শো করছে, আমরা প্রোফাইল ফটোটি এখানে শো করছে এবং নামটি শো করছে। তারপর দেখতে পাবেন এখানে ইমো আইডি শো করছে। এই আইডির সাহায্যে কী করতে পারবেন, এইটা আইডি টাচ করলে আপনারা এডিটও করতে পারবেন এবং কপি করে কাউকে দিয়ে আমরা পার্সোনাল অ্যাডও করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস ভাগ করে দিচ্ছে ইমো ভয়েস ক্লাব, জাস্ট এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে বন্ধুরা দেখতে পাবেন আমরা প্রপার প্রোফাইলটা এখানে খুলে যাবে। তো আমরা প্রপার প্রোফাইলটা এখানে দেখতে পাবেন, প্রপার যে প্রোফাইলটা দেখতে পাবেন প্রপার প্রোফাইলটা নিচে দেখবেন আপনি এডিটও করতে পারবেন। তো এডিটে টাচ করে দেখে নেবো আমরা আমরা প্রপার প্রোফাইলটা এখানে এডিট করতে পারবো। তো জাস্ট আমরা এখানে যে নাম ঠিকানা বয়সপত্র যেসব দিয়ে রাখি সেসবগুলো এডিট করতে পারবো এবং ভয়েস ক্লাব আইডিটা দেখুন এখানে দিয়ে দিয়েছে ইমো টিম থেকে। তো বন্ধুরা তার উপরে দেখতে পাবেন আপনাদের ইস্ট প্রোফাইল, ইস্ট প্রোফাইলে টাচ করে দিলে আপনার প্রোফাইল পিকচার লাগাতে পারবেন, ইউজার নেম লাগাতে পারবেন, আপনার ব্যাকগ্রাউন্ড লাগাতে পারবেন। এখানে দেখুন মিউজিক ওয়ালেটও দিয়ে দিচ্ছে, তো আপনারা ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগাতে পারবেন। এবং প্রাইভেসি সেটিংসটাও এখানে দিয়ে দিচ্ছে, এখানে টাচ করলে আমরা প্রাইভেসি সেটিংটাও এখানে যে অবতার প্রাইভেসি সেটিং আছে সেই প্রাইভেসি সেটিংটাও এখানে পেয়ে যাবেন। মানে প্রোফাইলে যে প্রাইভেসি সেটিংটা এখানে দিয়ে দিচ্ছে আমাদেরকে ভাগ করে। তো আশা করি বুঝতে পারছেন। আমরা যদি কোনো যদি জানকারি কমই থাকে আমার যদি, আপনারা অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্স কমেন্ট করে বলবেন, তাহলে নেক্সট টাইম আরও ভালো করে ভিডিও আনার চেষ্টা করবো। তো চলুন, আমি কিছু বলেছিলাম আরও কিছু আপডেট সেটিংস দেখাবো আমাকে আপনাদেরকে, সেই সেটিংসগুলি দেখে নিই। তো ব্যাকে চলে যাবো, এই সেটিংসটা অবশ্যই বুঝতে পেরেছেন। তারপর নিচে দেখতে পাবেন এখানে স্টোরি বলে একটি ফিচার পেয়ে যাবেন, অ্যালবাম স্টোরি। এখানে টাচ করলে আপনি এখানে দিয়ে আমরা ডাইরেক্টলি এখানে প্লাস আইকন টাচ করে আপনি এখানে আপনার স্টোরিটি আপলোড করতে পারবেন। তো আশা করি এই ফিচারটা সম্বন্ধে বুঝতে পারছেন। তারপর নিচে দেখতে পাবেন শেয়ার অপশন আর এডিট অপশন। তো আমরা এখানে এডিট করতে এখানে টাচ করে দিলে আপনার প্রোফাইলটি এখান থেকেও এডিট করে নিতে পারবেন। তো আশা করি বন্ধুরা এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা আপনারা এই সেটিংসগুলি করার পর দেখতে পাবেন এখানে ভয়েস ক্লাবে ভয়েস ক্লাবে উপরে টাচ করে দেবেন। ভয়েস ক্লাব উপরে টাচ করার পর দেখতে পাবেন উপর দিকে আপনাদেরকে দুটো ফিচার দিয়ে দিয়েছে। তো বন্ধুরা এই ফিচারগুলি নতুন অ্যাড হয়েছে, আপনাদের কিন্তু আগেতে ছিল না। তো আপনারা ডাইরেক্টলি আগেতে কী করতে পারতেন, ভয়েস ক্লাবে গেলে পরে আপনার ভয়েস ক্লাবের যে ইউজার আইডিটা আছে সেই আইডিটি বের করতে পারতেন। এখন কিছু করা লাগবে না, জাস্ট এই তিনটে লাইনে টাচ করে দিলেই আপনাদের আইডিটি বেরিয়ে যাবে এবং কপি করে নিয়ে আপনারা আইডিটাকে নানা রকম জায়গায় ইউজ করতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকু ছিল, ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে পারবেন না, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে এত ভিড়ের মাঝে আমি হারিয়ে যাবো, তখন কিন্তু এরকম আপডেট ভিডিও আমরা পাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য সব অসংখ্য ধন্যবাদ।